আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক আলেকজান্ডার বো মোট কতজন নায়িকার বিপরীতে কাজ করেছেন। আলেকজান্ডার বোর কেরিয়ার প্রথম নায়িকা ছিলেন লাভলি লো। ওনার সাথে প্রথম কাজ করেন উনিশশো ছিয়ানব্বই সালের লম্পট সিনেমাতে, ওনার সাথে এই একটি সিনেমাতেই কাজ করেছেন। তারপরে চিত্রনায়িকা খুশবু, যাকে আমরা পরবর্তী মৌ নামে চলচ্চিত্রে পাই, ওনার সাথে প্রথম কাজ করেন উনিশশো সাতানব্বই সালের চারিদিকে শত্রু সিনেমাতে, মোট কাজ করেছেন চারটি সিনেমায়। চিত্রনায়িকা মিশেলা, ওনার সাথে একটি সিনেমাতে কাজ করেছেন উনিশশো নিরানব্বই সালের ম্যাডাম ফুলি। চিত্রনায়িকা শিমলা, ওনার সাথে একটি সিনেমাতেই উনিশশো নিরানব্বই সালের ম্যাডাম ফুলি। তারপর রয়েছেন চিত্রনায়িকা একা, ওনার সাথে প্রথম কাজ করেন উনিশশো নিরানব্বই সালের কদম আলী মাস্তান সিনেমাতে, মোট কাজ করেছেন নয়টি সিনেমায়। চিত্রনায়িকা সোনিয়া, ওনার সাথে প্রথম কাজ করেন উনিশশো নিরানব্বই সালের মেয়েরাও মাস্তান সিনেমাতে, মোট কাজ করেছেন দুইটি সিনেমায়। তারপর রয়েছেন চিত্রনায়িকা সাবজান, ওনার সাথে একটি সিনেমাতে কাজ করেছেন উনিশশো নিরানব্বই সালের সংগ্রামী প্রেম। চিত্রনায়িকা কাজল, ওনার সাথে একটি সিনেমাতে কাজ করেছেন দুই হাজার সালের দৌড়। চিত্রনায়িকা শাহনূর, ওনার সাথে প্রথম কাজ করেন দুই হাজার সালের গিরিঙ্গিবাজ সিনেমাতে, মোট কাজ করেছেন তিনটি সিনেমায়। তারপর রয়েছেন চিত্রনায়িকা ময়ূরী, ওনার সাথে প্রথম কাজ করেন দুই হাজার সালের জুম্মন কসাই সিনেমাতে, তারা একত্রে মোট কাজ করেছেন চল্লিশটি সিনেমায়। চিত্রনায়িকা পলি, ওনার সাথে প্রথম কাজ করেন দুই হাজার এক সালের মৃত্যু ঘণ্টা সিনেমাতে, মোট কাজ করেছেন তারা তেইশটি সিনেমায়। তারপর রয়েছেন চিত্রনায়িকা রাকা, ওনার সাথে একটি সিনেমাতে কাজ করেছেন দুই হাজার দুই সালের ওস্তাদের ওস্তাদ। চিত্রনায়িকা শিবানী সরকার, ওনার সাথে একটি সিনেমাতে কাজ করেছেন দুই হাজার তিন সালের ওরা দালাল। তারপর রয়েছেন চিত্রনায়িকা মুনমুন, ওনার সাথে প্রথম কাজ করেন দুই হাজার তিন সালের যুদ্ধ ঘোষণা সিনেমাতে, মোট কাজ করেছেন চারটি সিনেমায়। চিত্রনায়িকা শানু, ওনার সাথে প্রথম কাজ করেন দুই হাজার তিন সালের বাঘে বাঘে লড়াই সিনেমাতে, মোট কাজ করেছেন দুইটি সিনেমাতে। তারপর রয়েছেন নীলা, ওনার সাথে প্রথম কাজ করেন দুই হাজার চার সালের জিরো জিরো সেভেন সিনেমাতে, মোট কাজ করেছেন তিনটি সিনেমায়। চিত্রনায়িকা লিজা, ওনার সাথে একটি সিনেমাতে কাজ করেছেন দুই হাজার চার সালের গুরুদেব। তারপর রয়েছেন চিত্রনায়িকা শাবরং, ওনার সাথেও একটি সিনেমাতে কাজ করেছেন দুই হাজার চার সালের অ্যাটাক। চিত্রনায়িকা সিমন, ওনার সাথেও একটি সিনেমাতে কাজ করেছেন দুই হাজার চার সালের হঠাৎ দুর্নীতি। চিত্রনায়িকা সাহারা, ওনার সাথে প্রথম কাজ করেন দুই হাজার চার সালের তিন বাদশা সিনেমাতে, তারা একত্রে মোট কাজ করেছেন ষোলোটি সিনেমায়। চিত্রনায়িকা শাপলার বিপরীতে তাকে একটি সিনেমাতে দেখা গেছে দুই হাজার চার সালের টর্নেডো কামাল। তারপর রয়েছেন চিত্রনায়িকা মনিকা, ওনার সাথে প্রথম কাজ করেন দুই হাজার চার সালের স্বৈরাচার সিনেমাতে, তারা একত্রে মোট কাজ করেছেন নয়টি সিনেমায়। তারপর রয়েছেন চিত্রনায়িকা রেশমি, ওনার সাথে একটি সিনেমাতে কাজ করেছেন দুই হাজার চার সালের জাতশত্রু। চিত্রনায়িকা রানী, ওনার বিপরীতে একটি সিনেমাতে দুই হাজার পাঁচ সালের গুটিবাজ। চিত্রনায়িকা মৌনতা, ওনার সাথে একটি সিনেমাতে কাজ করেছেন দুই হাজার পাঁচ সালের রাস্তা। চিত্রনায়িকা শায়লা, ওনার সাথে প্রথম কাজ করেন দুই হাজার পাঁচ সালের ওরাকারা সিনেমাতে, মোট কাজ করেছেন পাঁচটি সিনেমায়। চিত্রনায়িকা ঝুমকা, ওনার সাথে প্রথম কাজ করেন দুই হাজার পাঁচ সালের দুর্ধর্ষ কোপা সিনেমাতে, মোট কাজ করেছেন দুইটি সিনেমায়। চিত্রনায়িকা জুই, ওনার সাথে একটি সিনেমাতে কাজ করেছেন দুই হাজার পাঁচ সালের দুই নাম্বার। চিত্রনায়িকা মৌমিতা, ওনার বিপরীতে একটি সিনেমাতে কাজ করেছেন দুই হাজার পাঁচ সালের চশমখোর। তারপর রয়েছেন চিত্রনায়িকা নদী, ওনার সাথে প্রথম কাজ করেন দুই হাজার ছয় সালের একশো কোটি টাকা সিনেমাতে, মোট কাজ করেছেন ছয়টি সিনেমায়। চিত্রনায়িকা সোনালী, ওনার বিপরীতে একটি সিনেমাতে কাজ করেছেন দুই হাজার ছয় সালের তাকাও জনতা। তারপর রয়েছেন চিত্রনায়িকা রিয়া, ওনার বিরুদ্ধে প্রথম কাজ করেন দুই হাজার ছয় সালের টাকার নেশা সিনেমাতে, মোট কাজ করেছেন দুইটি সিনেমায়। চিত্রনায়িকা শিল্পা, ওনার বিরুদ্ধে একটি সিনেমাতে কাজ করেছেন দুই হাজার সাত সালের নিষিদ্ধ প্রেম। তারপর রয়েছেন চিত্রনায়িকা সামিয়া, ওনার সাথে একটি সিনেমাতে কাজ করেছেন দুই হাজার সাত সালের জজের রায় ফাঁসি। তারপর রয়েছেন চিত্রনায়িকা সাগরিকা, ওনার সাথে একটি সিনেমাতে দুই হাজার সাত সালের চান্দি গরম।
চিত্রনায়িকা নিশু, ওনার সাথে প্রথম কাজ করেন দুই হাজার সাত সালের দুষ্ট মেয়ে সিনেমাতে, মোট কাজ করেছেন দুইটি সিনেমায়। চিত্রনায়িকা নূর মির্জা, ওনার সাথে প্রথম কাজ করেন দুই হাজার সাত সালের অস্ত্রধারী রানা সিনেমাতে, মোট কাজ করেছেন দুইটি সিনেমায়। চিত্রনায়িকা উপমা, ওনার সাথে প্রথম কাজ করেছেন দুই হাজার আট সালের আগুনের ফুলকি সিনেমাতে, তারপর ভালোবাসার বন্ধন নামে আরেকটি সিনেমাতেও কাজ করেছেন। চিত্রনায়িকা সাকিবা, ওনার সাথে একটি সিনেমাতে কাজ করেছেন দুই হাজার আট সালের টাকায় যত গন্ডগোল। তারপর হচ্ছেন চিত্রনায়িকা কাকন, ওনার বিপরীতে একটি সিনেমাতে কাজ করেছেন দুই হাজার দশ সালের রিক্সাওয়ালার ছেলে। চিত্রনায়িকা সাদিয়া, ওনার সাথেও একটি সিনেমাতেই দুই হাজার বারো সালের সন্ত্রাসী ধরো। তারপর হচ্ছেন চিত্রনায়িকা নূপুর, ওনার বিপরীতে একটি সিনেমাতে কাজ করেছেন দুই হাজার তেরো সালের একাত্তরের গেরিলা। অভিনেত্রী রিমু, ওনার বিপরীতে একটি সিনেমাতে কাজ করেছেন দুই হাজার চোদ্দ সালের লাভ স্টেশন। তারপর রয়েছেন চিত্রনায়িকা মাহিমা, ওনার বিরুদ্ধে একটি সিনেমাতে কাজ করেছেন দুই হাজার পনেরো সালের পাকড়াও। চলুন এবার সবকিছু এক নজরে দেখে আসি। আলেকজান্ডার বো সর্বমোট মুক্তিপ্রাপ্ত সিনেমার সংখ্যা হচ্ছে একশো তেষট্টিটি। আলেকজান্ডার বো সর্বমোট কাজ করেছেন চুয়াল্লিশ জন নায়িকার বিপরীতে। আলেকজান্ডার বো সর্বোচ্চ সিনেমার নায়িকা হচ্ছেন ময়ূরী, ওনার সাথে কাজ করেছেন মোট চল্লিশটি সিনেমায়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।